আমরা সবাই আজকে যেতে চলেছি অ্যামাজন জঙ্গলে। আমরা প্রস্তুতি নিচ্ছি অ্যামাজন জঙ্গলে যাওয়ার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের হেলিকপ্টারটা আসবে, তাই আমরা প্রস্তুতি নিচ্ছি অ্যামাজনের জন্য। আমাদের গাইডে আমাদের কাকা আছে। কাকা আমাদেরকে অ্যামাজন জঙ্গল ঘুরতে সাহায্য করবে, কারণ উনি অভিজ্ঞতা সম্পন্ন। ওরা সবাই প্রস্তুত হচ্ছে অ্যামাজনে যাওয়ার জন্য। আমরা এখন অ্যামাজনের দিক ধরেছি, আর সবাই বলতেছে সামনে বিপদ থাকতে পারে, তাই আমাদের উচিত আগে সব কিছু সতর্কতা নিয়ে নেওয়া। আর আমরা এখন এই পুরনো ভিলার কাছ দিয়ে চলে আসছি। সবাই অনেক সুন্দর প্রস্তুতি নিয়েছি আমরা। আমরা অ্যামাজনে এন্ট্রি করব। আমরা অ্যামাজনের ভেতর এখন প্রবেশ করব। আমাদের আগে প্রবেশ করেছে, কারণ উনি অভিজ্ঞতা সম্পূর্ণ। আমরা এখন করব। সামনে বিপদ থাকতে পারে, তাই আমরা সব কিছু দেখে চলব। আমরা সবাই এখন অ্যামাজনে ঢুকলাম। আমরা এক পথে যাচ্ছিলাম, আমাদের কাছে মনে হয়েছে সামনে বিপদ আছে, তাই আমরা রাস্তার দিক পরিবর্তন করলাম। আমরা স্বাভাবিক দিক দিয়ে চলে যাচ্ছি অ্যামাজনের ভেতরে। আমরা অ্যামাজনের আরও অনেক ভেতরে চলে আসছি। এই জায়গায় গাছগুলো দেখা যাচ্ছে অনেকটা ভিন্ন, যা আমাদের স্বাভাবিক গাছগুলোর সাথে কখনোই মিশে না। আর পাশে একটা পিরামিডের আবিষ্কার করলাম আমরা। এই জায়গায়ও পিরামিডের দেখা মিলেছে। আর আমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে আসছিলাম অ্যামাজনে সকল কিছুর সাথে লড়াই করতে, কারণ এই জায়গায় অনেক ভয়ঙ্কর কিছু থাকতে পারে। অ্যামাজন মানে এক আতঙ্ক। আর এখানে দিক নির্দেশনা করতেও সমস্যা হচ্ছে আমাদের। এখানে পাওয়া গেছে কিছু নতুন নতুন গাছের সন্ধান। অ্যামাজনে তো সূর্যটাও মাটিতে পড়ে না। কিছু নতুন গাছের আবিষ্কার হয়েছে এই অ্যামাজনে। গাছগুলো দেখতে পুরোটাই ভিন্ন ভিন্ন জাতির গাছ অ্যামাজনে আমরা আবিষ্কার করতে পারলাম। গাছগুলো দেখতেই একেবারে ঘন, কেমন যেন আচ্ছালো। এইদিকে তো যাও একটু খালি দেখা যাচ্ছে যে সূর্যের আলো এই দিকটাতে মাটিতে পড়ে। গাছগুলো একেবারে ভয়ঙ্কর। আমরা আরও ভিতর দিকে যাচ্ছি, কারণ ভয় আমাদেরকে নিয়ে যাচ্ছে। আতঙ্ক এক আতঙ্ক, অ্যামাজন এক আতঙ্ক। এই জায়গায় আমরা আসছি অনেক আনন্দের সাথে, কিন্তু আমরা কি ফিরতে পারবো? দেখা যাক, শেষ পর্যন্ত দেখুন আমাদের সাথে। অ্যামাজনে আমাদের ভয়টা এত বেশি না। এই দিকটাতে অ্যামাজনের এই দিকটাতে মাটিতে পারে না সূর্যের আলো পড়তে। আমাদেরকে অনেক ভয়ে থাকতে হয়, কারণ সামনে বিপদ থাকতে পারে। দিন না রাত বোঝা যায় না, কারণ সূর্যের আলো তো মাটিতে পড়ে না। আমরা তাই সতর্কতার সাথে দিক পরিবর্তন করলাম। দিক পরিবর্তন করে আমরা আরও ঘন জঙ্গলের দিকে চলে যাচ্ছি।
অ্যামাজন মানে ভয়, অ্যামাজন মানে আতঙ্ক, কারণ অ্যামাজনের আরেক নাম আতঙ্ক। অ্যামাজন সম্পর্কে জানে না এরকম মানুষ পৃথিবীতে খুব কমই আছে। অ্যামাজনে বিল্ডিংয়েরও আবিষ্কার করা হয়েছে। হয়তোবা আমাদের আগে যারা এসেছিল তারাই বিল্ডিংয়ের আবিষ্কার করেছে। বিল্ডিংটা দেখতে পুরোটাই স্কুলের মতো। আদৌ কি এই জায়গায় মানুষ পড়াশোনা করে নাকি অন্য কিছু? রাতের বেলায় আমাদের থাকার জায়গার প্রয়োজন, যা আমরা দিনের বেলায় প্রস্তুতি করে ফেলেছিলাম। আর রাতের বেলায় কিছু নতুন গাছের আবিষ্কার করলাম আমরা, যা দিনের বেলায় দেখতে পারিনি। রাতের বেলায় কিছু নতুন গাছ আমরা আবিষ্কার করলাম। এরকম খুদে গাছটি দেখতে কিছুটা আমাদের দেশের চালতা গাছের মতো।